আসসালামু আলাইকুম। মিশরের পিরামিড কেন তৈরি করা হয়েছিল এই সম্পর্কে আজকের এই ভিডিওটা। পৃথিবীর সপ্তম আশ্চর্যের কথা ভাবলেই প্রথমে আসে মিশরের পিরামিডের কথা। প্রায় সাড়ে চার হাজার বছর আগে নির্মাণ করা হয় এই বিস্ময়কর স্থাপনার কাঠামো এবং নির্মাণ কৌশলীর রহস্য নিয়ে আগ্রহের কমতি নেই। ভিনগ্রহ থেকে আসা কোনো এলিয়েন স্থাপনাগুলো বানিয়েছিল কিংবা শস্য সংরক্ষণের জন্য ফারাওরা এগুলো তৈরি করেছিল, এমন নানা ধরনের প্রশ্ন প্রচলিত আছে পিরামিডকে ঘিরে। আসলে কেন তৈরি করা হয়েছিল পিরামিড তা দীর্ঘ সময় ধরে চলছে বৈজ্ঞানিক গবেষণাও। পিরামিড আসলে কি? পিরামিড মূলত সমাধিক্ষেত্র। প্রাচীন মিশরের শাসনকর্তা ফারাওদের মৃত্যুর পর তাদের সমাধি করা হতো এই বিশাল সমাধিক্ষেত্রে। প্রায় কয়েক দশক ধরে হাজার হাজার শ্রমিকদের দিয়ে এটি নির্মাণ করা হয়েছিল। কিন্তু প্রশ্ন আসে, ফারাওরা কেন এই স্থাপনা নির্মাণে এত সময় ব্যয় করেছিল? মূলত প্রাচীন মিশরীয় সমাজে পরকালের ধারণা প্রচলিত ছিল। সেই বিশ্বাসকে কেন্দ্র করেই এই বিশাল আকারের সমাধিক্ষেত্র নির্মাণ করা হয়েছে। ন্যাশনাল জিওগ্রাফি প্রকাশিত এক প্রতিবেদনের তথ্য মতে, মিশরীয়রা বিশ্বাস করত যতদিন ফারাওদের দেহ রক্ষা করা যাবে ততদিন তারা স্বর্গে বাস করবে। তবে তার জন্য পৃথিবী থেকে পরকালে যাওয়ার সময় আত্মার বিঘ্নতা যাত্রা নিশ্চিত করা জরুরি ছিল। এই আত্মাকে তারা ডাকত কা বলে। এই কা বেঁচে থাকার জন্য প্রসাদ আকারে খাবার, বিশ্রামের জন্য বিছানা সহ কিছু ব্যবস্থাপনা দরকার ছিল বলে তারা মনে করত। আর সেই কারণে প্রয়োজন পড়ে পিরামিডের। প্রাচীন মিশরীয় বিশ্বাস করত পিরামিডের ভিতরে ফারাওদের কা বেঁচে থাকত, আর তাই ফারাওদের শরীর মমিকরণ করা হতো। তারা এটাও বিশ্বাস করত যে পরপারে যাত্রার জন্য জাগতিক সব ধরনের জিনিসপত্র প্রয়োজন হবে কার। তাই ফারাওরা মারা গেলে তাদের মৃতদেহ সঙ্গে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে দেওয়া হতো। পিরামিড নির্মাণের শুরুটা কিভাবে হয়েছিল? পিরামিড নির্মাণের আগে মিশরীয়দের কবর দেওয়ার পদ্ধতি ছিল ভিন্ন। তখন সমাধি দেওয়া হতো চারকোনা ছোট আকৃতির ঘরে, যার নাম ছিল মাস্তাবা। জাদুঘর ও গবেষণা প্রতিষ্ঠান স্মিথসোনিয়ান ইনস্টিটিউশন ওয়েবসাইটে প্রাচীন মিশর নিয়ে প্রকাশিত এক প্রতিবেদনে উল্লেখ করা রয়েছে। এতে বলা হয়েছে, খ্রিস্টপূর্ব সাতাশশো আশি অব্দের দিকে ধাপে ধাপে হয়ে ওঠা আকৃতি পিরামিড আকারে নির্মাণের জন্য একটির উপর আরেকটি, এভাবে ছয়টি ধাপে পিরামিড নির্মাণ করা হয়েছিল। জোসের নামে একজন ফারোয়াদের জন্য নির্মাণ করা এই পিরামিডের কোনোগুলো মসৃণ না হলেও এটাকেও প্রথম সত্যিকারের পিরামিড হিসেবে ধরা হয় প্রচলিত আছে। এই সমাধির নকশাকারের নাম ছিল ইমতোহোতেপ।
তাকেই পিরামিডের প্রথম নকশাকার হিসেবে ধরা হয়। প্রথম পিরামিড নির্মাণের পর পরবর্তী ফারাওরা আরও ভালো এবং বড় আকারের পিরামিড নির্মাণ করা শুরু করেন। গিজার পিরামিড। পিরামিডের কথা বললেই প্রথমে যে ছবি ভেসে ওঠে তা হলো মিশরের গিজার গ্রেট পিরামিড। চারশো পঞ্চাশ ফুট একশো উনচল্লিশ মিটারের বেশি উচ্চতার এই পিরামিড খুফুর পিরামিড নামেও পরিচিত। কায়রোর উপকণ্ঠে গিজায় অবস্থিত তিনটি পিরামিডের মধ্যে এটি সবচেয়ে পুরাতন এবং বড়। তবে নির্মাণের সময় খুফুর পিরামিড আরও কিছুটা উঁচু ছিল বলে ধারণা করা হয়। প্রায় ষাট টন ওজনে তিরিশ থেকে চল্লিশ ফুট দৈর্ঘ্যের বিশাল আকৃতির বিশ লাখ পাথর খণ্ড দিয়ে তৈরি হয় এই পিরামিডটি। তিন হাজার বছরেরও বেশি সময় আগে তৈরি করা হয়েছিল এই পিরামিড। দেশটির একশোর বেশি পিরামিড অক্ষত থাকলেও এই পিরামিডটা সবচেয়ে জনপ্রিয়। বিশাল আকৃতির কাঠামো, মাত্র কয়েকটি কক্ষে প্রবেশ করা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হল সাতচল্লিশ মিটার দৈর্ঘ্য ও আট মিটার উঁচু গ্র্যান্ড গ্যালির। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব পঁচিশশো নয় থেকে চব্বিশশো তিরাশি অব্দের ফারাওয়ারা খুফুর শাসন আমলে এটি নির্মাণ করা হয়েছিল।